দেশের অস্থির অবস্থায় বন্ধ হয়ে গেছে সমস্ত রেল নেটওয়ার্ক। আজ চট্টগ্রাম রেল স্টেশনে গিয়ে দেখা যায় প্রবেশপথগুলো ভেতর থেকে বন্ধ, প্ল্যাটফর্মে প্রায় জনশূন্য বলা চলে। এর
ব্যবসা বাণিজ্য ছিল, ভালো ছিল, এখন একটু পরিস্থিতির কারণে কিছুটা কম, অনেকটাই কম।
এই যে রেল বন্ধ, এটার কি কোনো প্রভাব পড়ছে আপনাদের?
জি জি
এই যে রেল যে বন্ধ, এটার কি কোনো প্রভাব পড়ছে আপনাদের?
হ্যাঁ, অবশ্যই প্রভাব পড়ছে। আমাদের এখানে মনে করেন যে রেল চলাচল করলে দূর থেকে কাস্টমার আসে, আসি মোটামুটি বিক্রি হয় আমাদের, এটাই আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে দাঁড়িয়ে আছে ট্রেনগুলো, এটা চট্টগ্রাম রেল স্টেশনের দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আন্তনগর ট্রেনের বগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে অলসভাবে। আসলে রেল নেটওয়ার্ক বন্ধ হয়ে যাওয়ার পরে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে রেলে চড়া সাধারণ যাত্রীরা। যাত্রীদের অনেকের সাথেই কথা হয়েছে, তারা জানিয়েছে রেল না থাকার ফলে তাদের দুর্ভোগ দ্বিগুণ হয়েছে এবং সড়ক পথে যারা নিরাপদ মনে করেন না তারা মূলত হচ্ছে রেলপথ ব্যবহার করেন। আপনারা যে দৃশ্যটি দেখছেন এটা হচ্ছে চট্টগ্রামের রেল স্টেশন, পুরাতন যে স্টেশন সেই স্টেশন এবং তার আশেপাশের যে দোকানদাররা আছে তাদের আমরা হচ্ছে যে বক্তব্য আপনাদেরকে শোনাবো। তারা কি বলছেন, তাদের ব্যবসা বাণিজ্যের আসলে কি অবস্থা সেটা আপনাদেরকে আমরা শোনাবো।
হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এই যে বিসমিল্লাহ না সকাল থেকে
ট্রেন চলাচল করলে কি ব্যবসা হয়?
ট্রেন চলাচল কাস্টমার আসলে হয়, এমনি সত্তর বেশি। এমনি তো ব্যবসা একদম মরে গেছে। আমরা তো খাইবো কেমনে, চলবো কেমনে? সকাল থেকে চা নাস্তা খাইছি দে হারাম একটা পয়সা বিক্রি উঠতে পারি নাই। আমরা চলবো কেমনে?
প্রতিদিন কি এরকমই হচ্ছে ব্যবসা?
প্রায় প্রত্যেক দিনই হয়। কালকে একটা বাজে সাইড করছি কালকে, আর সন্ধ্যা এশারের নামাজের পরে আর এক পিস মাল বিক্রি করছি। তো এইভাবে কি আমাদের সংসার চলবে না আমরা খাইতে পারবো?
সুপ্রিয় দর্শক শ্রোতা, রেল নেটওয়ার্ক বন্ধ থাকার কারণে কি প্রভাব পড়া শুরু করেছে তা আমরা আপনাদেরকে দেখিয়েছি। ক্যামেরায় জয়ন্ত চৌধুরীর সঙ্গে সালাউদ্দিন আহমেদ, Chattogram Voice.